এরকম টাইপের একটা বড় বাটামের এখানে স্ট্রাকচার বানানো হচ্ছে। এরকম টাইপের থার্মোকলের কাজগুলো কিন্তু পুরো প্যান্ডেলটাতে ইউজ হবে। তারপরে আবার অপোজিট সাইড দিয়ে কিন্তু এক্সিট করবে। ওই মন্দিরের সামনেটায় সাজানোর জন্য রাখা থাকবে। So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে দুর্গাপুজোর প্রস্তুতি দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার আগরপাড়াতে। তো এই আগরপাড়াতে কিন্তু প্রত্যেক বছরই বেশ অনেকগুলোই ভালো ভালো দুর্গাপুজো হয়, আর এবছর এখানে কিন্তু বেশ অনেকগুলো ভালো পুজো হবে। তো সেই সব দুর্গাপুজোগুলোর মধ্যে আগরপাড়া তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে এবছর হতে চলেছে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু এইখানে পুরো প্যান্ডেল প্রস্তুতি দেখাবো আর থিমের সম্বন্ধে ডিটেলসে বলবো। তো তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই আগরপাড়া পর্যন্ত কিভাবে আসবে। তো এখানে আসার জন্য তোমরা কিন্তু শিয়ালদা থেকে নৈহাটি লোকাল বা কল্যাণী লোকাল যে কোনো লোকাল ট্রেন ধরে কিন্তু তোমাদেরকে সবার ফার্স্ট নামতে হবে আগরপাড়া স্টেশনে। তারপরে আগরপাড়া স্টেশন থেকে কিভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু আগরপাড়া রেলওয়ে স্টেশন। তো আগরপাড়া রেলওয়ে স্টেশনের যেদিকে দেখছো ওভারব্রিজটা আছে, ওই ওভারব্রিজের রাস্তাটা ধরে এই দিকে আসতে হবে। আর এইদিকে সোজা চলে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে 5 নম্বর রেল গেট। সামনে দেখো, সামনে কিন্তু 5 নম্বর রেল গেট আছে। তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে আমি কিন্তু এলাম, আর এই যে এই হচ্ছে কিন্তু 5 নম্বর রেল গেট। এরপরে রেল গেটটা ক্রস করে ওই পারে যেতে হবে। তো রেল গেট ক্রস করে আমি কিন্তু এই দিকে রাস্তাটা দিয়ে এলাম। আর এইখানে কিছুটা আসার পরেই দেখো তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির কিন্তু ব্যানারটা দেওয়া আছে। এখানেই লেখা আছে কিন্তু এবছর 78 বছরে পশ্চিমপল্লীতে পুরীর জগন্নাথ মন্দির হবে। তো এই দিকের যে গলিটা দেখতে পাচ্ছি, এই গলি দিয়ে আমি কিন্তু এরপরে সোজা চলে যাবো। তো তোমাদেরকে যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা ধরে কিছু দূর এগোনোর পরেই কিন্তু তোমরা লেফট সাইডে একটা গলি পাবে। তো সেই গলির দিকে তাকালেই কিন্তু তোমরা সামনেই দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখতে পাবে। তো এই যে দেখো আমার সামনে এই হচ্ছে কিন্তু তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর প্যান্ডেল এবছরের। তো তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে তারাপুকুরের আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোটা দেখিয়েছিলাম। তো যেখানে এবছর হচ্ছে কিন্তু থাইল্যান্ডের ব্লু টেম্পল। তো সেই ব্লু টেম্পল আর এই পুরীর জগন্নাথ মন্দির দুটোই কিন্তু একদম কাছাকাছি, মানে আগরপাড়া স্টেশন থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্সেই তোমরা এই দুটো প্যান্ডেলই দেখে নিতে পারবে একসঙ্গে। তো এরপরে তোমাদেরকে আমি প্যান্ডেলটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের মেন যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার। তো এই যে দুর্গাপুজোটা, এটা কিন্তু একটা খুবই ছোট জায়গার উপর হচ্ছে। তোমরা যদি ভালোভাবে দেখো, এটা কিন্তু মানে একদম ছোট্ট একটা রাস্তার মধ্যে একটা বাঁ দিকের জাস্ট ছোট এরিয়া নিয়ে এই পুরো প্যান্ডেলটাকে রেডি করা হচ্ছে। আর এর মধ্যেই কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরটাকে পুরোপুরিভাবে তুলে ধরা হবে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির একটা খুঁটি পুজোর ব্যানার দেওয়া আছে। আর এখানে কিন্তু খুঁটি পুজো হয়েছিল 7ই জুলাই। তো তারপর থেকে কিন্তু পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানে। তো এখানে প্যান্ডেলের সামনে তোমরা দেখো কিছু কিন্তু বাটামের টুকরো পড়ে রয়েছে। এই বাটামের টুকরোগুলোকে দেখো এইরকমভাবে কিন্তু বাটামের স্ট্রাকচার বানানো হচ্ছে। তারপরে সেই স্ট্রাকচারগুলোকে কিন্তু কালারিং করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু বাটামের সেরকম কাজ শুরু হয়নি, এখানে জাস্ট বাটামের টুকরোগুলোকে এনে রাখা রয়েছে।
প্যান্ডেলটা যদি তোমরা ভালোভাবে দেখো, প্যান্ডেলটা দেখলেই কিন্তু বুঝতে পারবে এখনও পর্যন্ত কিন্তু এখানে বাঁশের কাজটাও শেষ হয়নি, মানে এই জাস্ট কিছুদিন হলো বাঁশের কাজ শুরু হয়েছে। কারণ এই যে দেখো পিছন দিকেও কিন্তু বাঁশের কাজ চলছে। আর মণ্ডপটার হাইটও কিন্তু I think আরও একটু উঁচু হবে, নয়তো পুরীর জগন্নাথ মন্দিরটাকে ঠিকভাবে দেখানো যাবে না। আর এখানে কিন্তু রাস্তার দুধারে বেশ অনেকগুলো বাঁশ পড়ে রয়েছে, তো এই বাঁশগুলো দিয়েই কিন্তু বাঁশের স্ট্রাকচারের মেন যে কাজ, সেই কাজটা হচ্ছে। তো প্যান্ডেলে কিন্তু আমি এখন একটু ভেতরের দিকে চলে এসেছি। আর যদি ভেতরের দিকটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে চাই তাহলে দেখো এখানে কিন্তু বাটামের স্ট্রাকচার রেডি করা হচ্ছে। এই যে দেখো এরকম টাইপের একটা বড় বাটামের এখানে স্ট্রাকচার বানানো হচ্ছে। আর এইখানে কিছু বিভিন্ন টাইপের ছোট ছোট বাটামের টুকরোগুলোকে স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। ভেতরে কিন্তু এই স্ট্রাকচারগুলোকেই বানানো চলছে। বাইরে তোমাদেরকে দেখালাম বাটামের টুকরোগুলো পড়ে আছে। আর সেরকম এই জায়গার মধ্যে কিন্তু আর প্রস্তুতি কিছু দেখতে পাচ্ছি না। তো ভালোভাবে তোমাদেরকে একবার দেখাই, এই যে পুরীর জগন্নাথ মন্দিরে দেখো মেন যে পোর্শন, সেই পোর্শনের যে চূড়াটা I think ওইটা এইটা হবে, কারণ এইখানে কিন্তু বড়োভাবে একটা প্যান্ডেল করা হচ্ছে। আর তার সামনে কিন্তু বেশ অনেকগুলো স্তম্ভের মতন আছে, মানে ছোট মন্দিরের মতন আছে, সেইগুলো কিন্তু এই জায়গাটা। তো এইখান থেকে এরকমভাবেই কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরটা থাকে। তো এই জায়গাটা দেখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে, এটা কিন্তু হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। এই যে দেখো তিনটে কিন্তু চূড়া আছে, আর এইখানেও দেখো এইটা হচ্ছে ফার্স্ট চূড়া, এটা সেকেন্ড চূড়া, আর এটা হচ্ছে মেন মন্দিরের চূড়াটা। তো এই মুহূর্তে আমরা তারাপুকুর পশ্চিমপল্লী ক্লাবের একজন মেম্বারকে পেয়ে গেছি। তো ওনার মুখ থেকে একটু এখানে থিমের সম্বন্ধে ওভারঅল তোমরা শুনে নাও। তো দাদা আপনি বলুন একটু, মানে আপনারা কিভাবে এখানে পুরীর জগন্নাথ মন্দিরটাকে তুলে ধরতে চাইছেন?
আমাদের এখানে প্রত্যেক বছরই ভালো ভালো থিম করা হয়। এবছরে আমরা গত বছর থেকেই প্ল্যানিং করেছিলাম যে এবছর আমরা পুরীর মন্দির করব, সেই আদলে পুরীর মন্দির করা হচ্ছে এখানে। এবং পুরীর মন্দিরের যে হাইট, মোটামুটি আমরা সেই হাইটটাই করার চেষ্টা করছি। মূল মন্দির 70 ফিটের বেশি করা হচ্ছে। এবং এখানে যারা কাজ করছেন, ভেতরের ইন্টেরিয়ারের যারা কাজ করছেন, বাইরের যারা কাজ করছেন, তারা সবাই খুবই এক্সপিরিয়েন্সড। এবং ভেতরে যারা ইন্টেরিয়ারে কাজ করছেন, তারা পুরীর থেকেই লোক এসে ওনারা কাজ করছেন। এবং এখানে যেসব থার্মোকলের কাজ হচ্ছে বা অন্যান্য যে সমস্ত কারুকাজের কাজ হচ্ছে, সবই পুরীর থেকে দু তিনজন যারা লোক আছে তারা এসে এখানে কাজ করছে। এছাড়া আমাদের ধরো লাইটিংয়েও বেশ কিছু অভিনবত্ব থাকছে। আর এছাড়া আমাদের প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। 3 দিন বা 4 দিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান কন্টিনিউয়াসলি চলবে। আর যেটা বলার কথা মুখ্য যেটা, সেটা হচ্ছে আমাদের প্রতিমাও এবার আমাদের জগন্নাথ দেবের আদলেই <clears throat> তৈরি করা হচ্ছে, যেখানে আসলে এবং সামনে আপনারা দেখতে পাবেন সামনে পুরীর মন্দিরের একটা রথের কাঠামো ওখানে দাঁড় করানো থাকছে, যাতে ওখান থেকে ঢুকলে লোকে বুঝতে পারে যে এখানে পুরীর মন্দির হচ্ছে। এছাড়া আরও বিভিন্ন রকম ইনস্ট্রাকশন থাকবে, বিভিন্ন মিডিয়া হাউসেও দেওয়া হচ্ছে, যার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন পুরীর মন্দিরের স্ট্রাকচার অলমোস্ট আমাদের যেটা বাঁশের কাজ সেটা আপনারা ধরুন মোটামুটি 50% রেডি হয়েছে, আরও বাঁশের কাজ আরও 50% বাকি আছে। এছাড়া আরও ইন্টেরিয়ারের কাজও চলছে,
আচ্ছা, তার মানে টোটালটাই বাসের উপর বাটাম চাপছে, তারপর বাকি কাজটা তো মানে থার্মোকল দিয়ে হবে পুরো কাজ।
থার্মোকল দিয়ে হবে। এছাড়াও আরও অন্যান্য কিছু ওই ফাইবারের কিছু মেটেরিয়াল থাকছে।
তো তোমাদেরকে কিন্তু প্যান্ডেলের একটু ওভারঅল ভিউটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই সামনের পোর্শনটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের যে সিংহদুয়ার, সেই সিংহদুয়ারটা হবে। তারপরে এই দিক দিয়ে কিন্তু দর্শকরা কোনো প্রবেশের রাস্তা থাকবে না। এই যে দেখো এই সাইডের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে কিন্তু দর্শকরা প্রবেশ করবেন। পুজোর সময় কিন্তু এই দিকে পুরো জায়গাটা কিন্তু মণ্ডপের সঙ্গে ইনক্লুড হয়ে যাবে, আর এই দিক দিয়ে কিন্তু দর্শকরা প্রবেশ করে বেরোবে। তারপর এই যে ক্লাব ঘরটা দেখতে পাচ্ছ, এই ক্লাব ঘরের ভেতরেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। তো এই জায়গায় দেখো, এই জায়গাতেও কিন্তু বেশ অনেকগুলো থার্মোকলের কাজ যেগুলো ফিনিশিং হয়ে গেছে সেগুলো কিন্তু এখানে এনে রাখা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এইরকম টাইপের থার্মোকলের কাজগুলো কিন্তু পুরো প্যান্ডেলটাতে ইউজ হবে। তোমরা দেখো বিভিন্ন ডিজাইনের কিন্তু মানে একটা মন্দির তৈরির জন্য যেরকম টাইপের ডিজাইনগুলো ইউজ হয় সেই সব ডিজাইনের কিন্তু থার্মোকলগুলো এখানে এনে কেটে কেটে রাখা হয়েছে। আর তার সাথে কিন্তু এখানে একটা এরকম টাইপের ডিজাইনও দেখা যাচ্ছে, এই ডিজাইনেরও কিন্তু কিছু কাজ আছে এখানে। মানে ওভারঅল কিন্তু একটা মন্দিরে তোমরা যেরকম মানে পুরীর মন্দিরে যেরকম তোমরা ডিজাইনটা দেখতে পাবে সেই ডিজাইনে কিন্তু থার্মোকলগুলো এখানে রাখা হয়েছে। আর পুরো প্যান্ডেলটার উপর কিন্তু এই কাজগুলোই লাগানো হবে। তো দেখতে পাচ্ছ এই যে এরকম টাইপের স্ট্রাকচার যেটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একটা রথের মতন তৈরি করা হবে, যেটা ওই মন্দিরের সামনেটায় সাজানোর জন্য রাখা থাকবে। মানে পুরোপুরি কিন্তু তোমরা পুরীর জগন্নাথ মন্দিরের ফিলই কিন্তু এই তারাপুকুরের পশ্চিমপল্লীতে এবছর পেতে চলেছো। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুরো কিন্তু প্যান্ডেল প্রস্তুতি দেখালাম, এখানে কিন্তু থিমের সম্বন্ধে ভালোভাবে তোমাদেরকে বোঝালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কলকাতা সহ এরকমই বিভিন্ন জেলায় জেলার বেস্ট বেস্ট দুর্গাপুজো দেখার জন্য তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।